আর চারপাশে শুধু স্বর্ণ আর স্বর্ণ। আজকে আপনাদের দেয়াইম স্বর্ণের হার, নেকলেস, চুড়ি, আরো দেয়াইম লকেট, চেইন, আংটি, বালা। আপনারা তারা নতুন বিয়ে করবেন বা বউ আছে মাইয়া আছে, চলিয়ে যাবেন রিয়াদ বাতা মার্কেটে, কম দামে হাই যাবেন স্বর্ণ। এত ঘুরে আছে কথা না কই আইন আপনাদের লই যাইম সরাসরি আর মূল ভিডিওতে, না টানে ফুল ভিডিও দেখেন। ইগিন হলো গলার নেকলেস, লগে কানের দুলও আছে। যদি আপনারা চান কানের দুল না লই আপনারা শুধু নেকলেস লইবেন তাও হারবেন। এই স্বর্ণ ইগিন কেউ বললাই না, কেউ মারলাই না, কেউ জিল্লাই না, কেউ বোনের লাইনে। আর এই স্বর্ণ ইগিন লইতে হয় কেউ ঠকি যায়, কেউ আবার দ্বিতীয় যায়। কেনে স্বর্ণ কিনে আপনারা ঠকতেন না, সেটাও আমি ভিডিওর মধ্যে কই দিও। ভিডিও ইগে যদি আপনারা টানি টানি চান তাহলে স্বর্ণ কিনতে আপনারা ঠকি দেবেন। ইগিন হলো স্বর্ণের চুড়ি, ছোটো বড় ব্যাগ লাই আপনারা হাই দেবেন ইয়ানে। দেখছেন নি কত সুন্দর সুন্দর মোড়া আর সিয়ন চুড়ি। ইয়ান তো যদি আপনাকে কোনো জিনিস পছন্দ হয়ে যায় তাহলে স্ক্রিনশট দিয়ে রায় দিয়েন। এবার আপনাকে কই দিই কেন স্বর্ণ কিনলে আপনারা ঠকতেন না। স্বর্ণ কিনবার আগে আপনারা আপনাকে সিদ্ধান্ত লইতে হবে আগে আপনারা কি কিনবেন, স্বর্ণ সিঁড়ি কিনবেন, নেকলেস কিনবেন, চেইন কিনবেন না বালা কিনবেন না কানের দুল কিনবেন। সিদ্ধান্ত লওয়ানোর হরে আপনারা চলে যাবেন স্বর্ণ মার্কেটে। তার হরে আপনারা যাই লইবেন বেগিন এক দোকান তো লইবেন না, আর একসাথে দাম করবেন। আপনারা যদি আলাদা আলাদা দোকান তো সামান কিনেন তাহলে দাম বেশি হইব, আর এক দোকান তো কিনলে হেতারা কম রেট হইলেও ছাড়ি দিবেন। আপনারা জিনিস লওয়ানোর হরে হেতা করে জিজ্ঞাইবেন এক গ্রাম ব্যাট মজুরি সহ এক গ্রামের দাম কত। ব্যাটার মজুরি যদি আলাদা হিসাব করে তাহলে কিন্তু রেট বেশি হয়ে যাব, আপনারা ঠকি দেবেন গই। আই গত এক সপ্তাহ আগে একখান চেন লইছিলাম দুশো সাতানব্বই রিয়াল হয়েছে একসার ব্যাট ট্যাট বেগিন সহ। আর আলাদা আরেক দোকান তো লইছিলাম কানের দুলার আংটি, হিগুন হয়ে গেছে আর তিনশো বিশ রিয়াল করি। ইগিন হইলো বেগিন লকেট, আপনারা ইচ্ছে করলে চেনও লইতে পারবেন, লকেটও আলাদা লইতে পারবেন। আর এর নামের অক্ষরও আছে, লাভও আছে, যেমনি ইচ্ছে হয় পছন্দ করে আপনারা লইতে পারবেন। ইয়ানে বেড়া বেড়ি বউ হোলা মাইয়া মা বাপ ব্যাকের আঙ্গুলের আংটি হয়ে যাবেন। দেখছেন নি কত সুন্দর সুন্দর কত বড় বড় আংটি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে কোনো ছবি রায় দিতেন হারেন।
বর্তমানে স্বর্ণের গ্রাম হইল তিনশো থেকে তিনশো বিশ রিয়াল, ব্যাট ট্যাট মজুরি টুজুরি বেগিন সহ। সাড়ে এগারো গ্রামের স্বর্ণ এক ভরি, সাড়ে এগারো গুণ বত্রিশ দশমিক বিশ মানে বত্রিশ টিয়া বিশ হইসা যদি আপনারা দিয়ালান তাইলে আপনারা বুঝে দেবেন এক ভরি সমান কত টিয়া হরে বাংলার। আর কোনো ব্যাপারে যদি আপনারা জানতেন চান তাহলে আর কমেন্ট করিয়েন, আর যদি স্বর্ণের ব্যাপারে কোনো কিছু জানতেন চান তাও কমেন্ট করিয়েন, আর চ্যানেলগুলো যদি আপনারা সাবস্ক্রাইব করতেন চান তাও কমেন্ট করিয়েন, লাইক করতেন চাইলেও কমেন্ট করিয়েন, কমেন্ট করতে চাইলেও কমেন্ট করিয়েন। অনেকক্ষণ পর্যন্ত আপনাদের লগে বক বক করছি, ইয়ানো I R video শেষ করুম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন।